প্রিয় দর্শক, আপনি কি থ্রি পিসের বিজনেস করতে চাচ্ছেন? আপনারা অল্প পুঁজিতে কিন্তু থ্রি পিসের বিজনেস করতে পারবেন। তো এই ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ কিন্তু প্রিন্টের কালেকশন রয়েছে। এখানে কিন্তু গর্জিয়াস কাজের থ্রি পিসের কালেকশন রয়েছে, অসংখ্য গর্জিয়াস কাজের থ্রি পিসের কালেকশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রিন্টের three piece, মানে প্রিন্টের three piece কিন্তু গলায় থাকবে কাজ করা। আর এখানে দেখতে পাচ্ছেন গর্জিয়াস কিন্তু কাজ করা থাকবে।
ইন্ডিয়ান।
আর গর্জিয়াস যে কাজ করা যে থ্রি পিসগুলি থাকবে এগুলো কিন্তু অফারে থাকবে কিন্তু। আর এছাড়া তাদের এখানে সিল্কের শাড়ি আছে, যে সিল্কের শাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একবারে কম দামে থাকবে। আপনারা পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আমি কথা বলবো দোকানদারের সাথে এবং কি কি প্রোডাক্টগুলি পাওয়া যায়, কোনটা কত টাকা প্রাইস এবং কি কি অফার থাকছে সবকিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। সোহেল ভাই, আপনার এখানে তো প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে, দোকান ভরা কালেকশন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ দোকান বড় কালেকশন আছে।
আচ্ছা, কেউ যদি এগুলো নিতে চায় কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশন মাধ্যমে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন সোহেল ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হবে, সরাসরি দুই পিসও নিতে পারবে, সমস্যা নেই।
আর যদি সরাসরি আসে দুই পিস নিতে পারবে।
বাবুরহাটের সাথে মাধবদী সোনার বাংলা মার্কেট, দোকানের মাইশা three piece.
দোকানের নাম কি আছে? আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে আমরা রিসিভ করবো।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
সর্বপ্রথম দেবো একটা আপনার আপনার ইন্ডিয়ান,
আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর কালেকশন থাকবে আজকে, কিন্তু কম দামে থাকবে।
ঠিক আছে, ইন্ডিয়ান আরি। এটা হচ্ছে আপনার হুম হ্যাঁ না, এটা চোষা কাপড়ের মধ্যে বলছে, হাতায় কাজ স হুম হ্যাঁ, এটা এমনি ঈদের আগে আমরা বেচছি মনে করি আমরা নয়শো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে সিল্ক কাপড়ের ভিতরে না? চোষা কাপড়ের ভিতরে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে, মানে ইন্ডিয়ান কোয়ালিটির করছে, ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে তৈরি করছে।
হ্যাঁ, ঈদের আগে বেচতাম নয়শো টাকা করে, এখন অফারে দিতেছে। এদের যে সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটার মধ্যে কত কাজ দিচ্ছে দেখেন,
আচ্ছা, এটা স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, কাজ করা থাকবে।
এ দেখেন ওড়না দেখছেন, এটা প্রাইস পড়বো মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা।
হ্যাঁ, ঈদের আগে বেচতাম আমরা এটা নয়শো টাকা বেচছিলাম রোজার ঈদের আগে।
ইন্ডিয়ান গেটআপের কিন্তু দেখেন তৈরি করছে কিন্তু।
হুম, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
আচ্ছা, এগুলি মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
হুম, এই হাতায় কাজ সহ এদের, হ্যাঁ ইন্ডিয়ান ইন্ডিয়ান হ্যাঁ।
এগুলো যদি অরিজিনাল ইন্ডিয়ান three piece হতো তিন হাজার চার হাজার টাকা হইতো, কিন্তু এরা খালি বাংলাদেশে তৈরি দেখে এই কারণে একবার মানে কমে পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ওনারা দেখেন কত গর্জিয়াস কাজ, মাত্র পাঁচশো টাকা। এটা এটা যেমন চোষা কাপড় আছে না, চোষা চোষা আগে বেচছিলাম, চোষা মালের মধ্যে এটা করছে, এটা ভিতরে কামিজ সহ আছে, ঠিক আছে ভাই।
এটা কি কাপড়ের ভিতরে তৈরি ভাই? হ্যাঁ, ওয়াও, খুবই সুন্দর কালেকশন।
এই যে দেখেন
ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এদের সালোয়ারটা অ্যাভেলেবল দেওয়া যাবে, সমস্যা নেই ভাই।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন সোহেল ভাই? ওনারা কত রূপ থাকছে সোহেল ভাই?
ওনাটা পাক্কা পাঁচ হাত নামাজ ওনা।
পাক্কা পাঁচ হাত থাকছে,
হ্যাঁ, এই প্রিন্টের মধ্যে আবার আরি কাজ করা ওনার মধ্যে।
প্রিন্টের ভিতরে আরি কাজ করা থাকবে,
হ্যাঁ হ্যাঁ, যার একটা ডিজাইন, এই ডিজাইনটা শেষ যাইতেছি। এই যে এটি ফিডি আছে, আমি ফিডি ফিডি আছে, দেওয়া যাবে, যে যত ইচ্ছা দেওয়া যাবে।
পেডি পেডির আছে। দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম, এই যে
স্যালোয়ারটা,
এই যে সালোয়ারটা আর এই যে আপনার ওনাটা।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর,
হুম হুম, আর এই যে আরেকটা মাল দিয়েছি কম রেটের, এটা সর্বনিম্ন কম রেটের অফার দেওয়া হইতেছে ভাই।
একবারে কম রেটে
এটা পড়বো মাত্র দুইশো সত্তর টাকা।
দুইশো আড়াইশো টাকা রাখেন ভাই, এটা দিয়ে দেন আড়াইশো টাকা অফার দিয়ে দেন।
যান আড়াইশো টাকা দিয়ে দিলাম, সমস্যা নেই, যান অফার দিয়ে দিলাম।
আচ্ছা
এই যে ওনাটা হচ্ছে আপনার আড়ি করা, ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলি মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দুইশো পঞ্চাশ, এই সালোয়ার কি করা।
এটা হচ্ছে ওড়নাটা। তারপর কি কালেকশন দেখাচ্ছেন সোহেল ভাই?
হুম তারপর দেওয়া যাইতেছে
এখন দেখাবেন জর্জের ভিতরে না, এরকম অ্যাভেলেবল কালেকশন রয়েছে।
হ্যাঁ জর্জেট গর্জিয়াস। হ্যাঁ এই যেগুলো আমি সব জর্জেট।
আচ্ছা, এগুলো হচ্ছে জর্জের ভিতরে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। সোহেল ভাই এগুলির দাম রাখছেন কত জর্জেট?
এটা নিতে পারবো আমরা চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে সালোয়ারটা,
স্যালোয়ারটা, এটা উন্নাটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ওনাটা হচ্ছে আপনার আড়ি করা থাকবে। হুম চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
হুম চারশো পঞ্চাশ। এই যে জর্জেটের মধ্যে চারশো পঞ্চাশ।
এটা মাত্র চারশো টাকা।
এটা হচ্ছে সালোয়ারটা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা এটা না?
হুম এই যে এটা হচ্ছে আপনার ওনাটা, আর এই ওনা
ওকে, এটা হচ্ছে আরি উন্নাটা, চারশো পঞ্চাশ টাকা পেয়েছেন। এগুলো হচ্ছে জর্জের ভিতরে।
সিকোয়েন্স করা আছে আর এই ওনার মধ্যে, ঠিক আছে ভাই? চারশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে,
জর্জেটের ইয়া ইন্ডিয়ান ইন্ডিয়ান কাপড় এটা।
আচ্ছা, এগুলো হচ্ছে জর্জের ভিতরে দেখেন, এগুলো হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
হুম এই সালোয়ারটা, এই যে ওনারটা চারশো পঞ্চাশ। আরেকটা কালার।
আচ্ছা, এগুলো কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে। এগুলো কি আনসেটিং হবে না, এক একটা এক এক ডিজাইন হবে?
হুম হ্যাঁ এক একটা এক ডিজাইন নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা,
এটা আপনার পাইকারি বেচা কত জানেন?
কত?
আটশো টাকা করে ভাই। এটা আটশো টাকা, আমরা মাত্র চারশো পঞ্চাশ টাকা দিছি।
আচ্ছা, আপনারা মাত্র চারশো পঞ্চাশে দিচ্ছেন।
এই যে ওনারটা
আচ্ছা, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
হুম একশো টাকা। গর্জিয়াস
ওয়াও, গর্জিয়াসের ভিতরে দেখছেন কি গর্জিয়াস, ঝিলিমিলি কি ঝিলিমিলি করতেছে, কত সুন্দর।
বুঝছেন, এগারোশো টাকা। হুম
এটা দাম রাখছেন কত ভাই?
এইটার দাম মারতে দিচ্ছি কত জানেন? এইটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা পানির দামে দিয়ে দিচ্ছি।
চারশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
এটা ব্যস্ত দাম এগারোশো টাকা, বাজারে বেচে এগারোশো টাকা এটা।
আচ্ছা,
ধর হ্যাঁ এটা হচ্ছে আপনার অন্যটা, ডিজিটাল প্রিন্টের অন্যটা মাত্র
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, দেখছেন অসাধারণ কালেকশন,
চারশো পঞ্চাশ। এই যে ডিজাইন আছে, এই যে আমরা ফেডি রেডি, যা যত বিছা এত বেশি নিতে পারবে, সমস্যা নাই, এত বেশি নিতে পারবে।
দেখছেন? যে যত পিচ্ছে তত বেশি নিতে পারবেন।
চারশো পঞ্চাশ মাত্র।
আচ্ছা, এগুলো কিন্তু একবারে পার্টির ভিতরে, মানে একবারে কম দামে দিয়ে দিচ্ছে কিন্তু চারশো পঞ্চাশ টাকা, জর্জের ভিতরে কিন্তু, মানে এগুলো সিল্কের ভিতরে ভাই,
হুম পার্টির ডিজাইন চারশো পঞ্চাশ। বেচা কিনে দম গরু গরুর টাকা জোগাতে হবে। হ্যাঁ ওনাটা সিল্কের ভিতরে।
সিল্কের ভিতরে আর কি ওড়নাটা, জামাগুলো সিল্কের মতন কাপড় না,
হুম ওনাটা সিল্কের ভিতরে, জামা সিল্কে না, জামা জামিন ইন্ডিয়ান ইন্ডিয়ান জামা, ইন্ডিয়ান জর্জেট, ইন্ডিয়ান জর্জেট।
জর্জের ভিতরে না, জর্জের ভিতরে কিন্তু
হুম হুম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
হুম
আরেকটা কালেকশন দেখাচ্ছি চারশো পঞ্চাশের ভিতরে,
চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম এটা সালোয়ারটা,
স্যালোয়ারটা সুতি থাকবে না ভাই?
হ্যাঁ সুতি সুতি না না জর্জেটের ওই সালোয়ার, এই কাপড়ের ওই চারশো পঞ্চাশ।
ওকে,
আরেকটা ডিজাইন, এটা বেশ আমি পাইকারি এগারোশো টাকা। আমি কাজটা দেখছেন নি, কাজের টাকাও আপনাদের ওদের দিতেছি না যে আমরা বেচতেছি।
মাত্র এগারোশো টাকা। এগুলি চারশো পঞ্চাশ দিচ্ছেন আপনারা, এগারোশো এক হাজার টাকা কিন্তু আপনারা খুচরা বিক্রি করতে পারবেন,
হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ। হুম চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
হুম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন?
পরবর্তীতে গেছে আমরা AC cotton, মুসলিম মুসলিম কাপড়ের মধ্যে কাজ করা।
AC cotton, কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ করা থাকবে, দেখছেন?
হুম কাজ করা three piece. হ্যাঁ গর্জিয়াস কাজ করা। এটা রেট পড়বে মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ এই যে সালোয়ারটা, হ্যাঁ সুতি সালোয়ার।
স্যালোয়ারটা সুতি থাকছে, এটা হবে ওড়নাটা।
হ্যাঁ এটা হচ্ছে মোমোটা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ
খুবই সুন্দর কালেকশন কিন্তু, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
সোহেল ভাই এরকম কি অ্যাভেলেবল দিতে পারবেন যে যত পিস চাই?
সব সময় যতদিন চাই এতদিন দেওয়া যাবে, সমস্যা হাজার কয় হাজার লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে সালোয়ারটা, আপনার এটা হচ্ছে আপনার ওনাটা, মাত্র তিনশো আশি টাকা ভাই, তিনশো আশি টাকা।
স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র তিনশো আশি টাকা।
এই যে আরেকটা ডিজাইন,
ওয়াও, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, মাথা নষ্ট করে ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা, পানির দামে ভাই দিয়ে দিয়েছি ভাই।
মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা,
হুম এটা হচ্ছে আপনার ওনাটা,
সম্পূর্ণ পাঁচ হাত হবে, নামাজ ওড়না থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
পাঁচ হাত নামার জন্য।
সুপার হিট কালেকশন
এখন তো আবার একটা মাল আমরা প্রিন্টের ভাই, কালামকারি গঙ্গা বলে না, এইটা সেই মাল, ঠিক আছে ভাই।
প্রিন্টের ভিতরে। হুম, এটার দাম রাখবেন কত সোহেল ভাই?
ডিজিটাল প্রিন্ট, এটা পড়বো মাত্র চারশো দশ টাকা ভাই, চারশো দশ টাকা।
মাত্র চারশো দশ টাকা।
এটা সালোয়ারটা,
সালোয়ারটা, এটা হবে ওড়নাটা,
এটা হচ্ছে আপনার অন্যটা, পাক্কা পাঁচ হাত নামার জন্য মাত্র চারশো দশ টাকা ভাই, মাত্র চারশো দশ টাকা।
মাত্র চারশো দশ টাকা।
এই যে আরেকটা ডিজাইন আছে এটার মধ্যে, ডিজাইনের অভাব নাই, আমি সবাই সব কালাম কিন্তু সেটিং বেটে নিতে পারবো, সমস্যা নেই।
এটা ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে,
এখান থেকে চারশো দশ টাকা ভাই।
অবশ্যই মাত্র চারশো দশ টাকা,
এই যে সালোয়ার, এই যে মাত্র চারশো দশ টাকা ভাই।
মাত্র চারশো দশ টাকা পেয়ে যাচ্ছেন।
যে যত পিস চাই এত পিস নিতে পারবে। এই যে এটা স্যার একটা, এটা কালামকারির মধ্যে ডিজিটাল প্রিন্টের,
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র চারশো দশ টাকা।
চারশো দশ টাকা, মাত্র চারশো দশ।
সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি, অন্যরাও সুতি হবে,
সালোয়ারটা, এই যে ওড়নাটা। হুম আরেকটা দেখছি আপনার কাশ্মীরি কয়টা, হ্যাঁ এটা হচ্ছে আপনার কাজ করা,
কাশ্মীরি কয়, গর্জিয়াস কাজ করা থাকবে।
হ্যাঁ গলায় প্যানেলের কাজ ভাই। এই যে দেখেন প্যানেলের কাজটা দিয়ে দেন, গলার কাজটা দিয়ে, প্যানেলের গলায় কাজ।
এই দেখেন প্যানেলে কি সুন্দর কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, এবং গলার কাজটা দেখছেন, গলার কাজ করে এরকম পেডি পেডি কিন্তু দেখেন কত কালেকশন রয়েছে।
হুম এই যে গলাতে কাজ আছে। হুম এটা নিতে পারবো পাঁচশো বিশ টাকা ভাই, পাঁচশো বিশ টাকা।
এটার দাম রাখছেন কত ভাই? পাঁচশো বিশ টাকা।
এই তো, হ্যাঁ পাঁচ হাত নামার জন্য চারটে করে কালার, আমি চারটে করে কালার।
এটা হচ্ছে ওড়নাটা, নামাজ ওড়নাটা ভাই। চারটা করে কালার হবে না এগুলি? আচ্ছা, এরকম চারটা করে কালার হবে,
হুম এই যে কালার আছে, আরেকটা ডিজাইন দেয়, প্যানেলের কাজটি দেয় দেন, কাটওয়ার করা থাকবে প্যানেলটার মধ্যে।
কাটওয়ার্ক করা থাকবে, প্লাস কিন্তু প্যানেলে কাজ করা থাকবে। খুব সুন্দর কালেকশন। এগুলি মাত্র পাঁচশো বিশ টাকা করে পেয়ে যাচ্ছে। যে যত পেয়ে চান তত পিসে নিতে পারবেন।
এই যে দেখেন ম্যাচিং সুতার কাজ দেওয়া আছে প্যানেলে, দে প্যানেলের গলায় কাটওয়ার করা।
ম্যাচিং সুতায় কাজ করা থাকবে।
হুম এই সালোয়ারটা পাঁচশো বিশ টাকা ভাই।
এগুলি মাত্র পাঁচশো বিশ টাকা। ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
ওনা পাক্কা পাঁচ হাত নামার জন্য।
নামাজ ওড়না হবে।
হুম
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। কত সুন্দর কালেকশন। পরবর্তীতে কি দেখাবেন?
এই যে এটা মধ্যে আরেকটা কালার, কালারটি দেয় দিই,
আচ্ছা, এটা আরেকটা দেখাচ্ছে,
এটা মানে বডির মধ্যে সিরা কাজ আছে ভাই, বুঝছেন?
বডির ভিতরে একটু একটু করে কাজ আছে না, মানে ম্যাচিং সুতা দিয়ে বোঝা যায় না।
হ্যাঁ, বডির মধ্যে সিটা সিটা কাজ আছে। এটা হ্যাঁ হ্যাঁ, এই যে গলাটা দেখছেন কি সুন্দর করে কাজটা দিছি।
ওকে,
এই যে হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
ওড়নাটা
এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ভাইরাল ডিজাইন ছিল ভাই, বুঝছেন? এটা সবাই জানে, এই যে ভাইরাল ডিজাইন।
এগুলি মাত্র পেয়ে যাচ্ছে পাঁচশো বিশ টাকা করে ভাই।
হ্যাঁ, পাঁচশো বিশ টাকা। এই দেখেন, এই যে গলাটা প্যানেলটা দিয়ে দেয়, গলাটা দিয়ে দেন, সমস্যা নেই।
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছে। গলায় কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে, সালোয়ারটা সুতি হবে।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো বিশ টাকাটা ভাইরাল ডিজাইনটা।
এটা ওড়নাটা,
হুম,
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন না,
এভেলেবেল, যাই যত বিষয় দেওয়া যাবে, সমস্যা নেই।
যে যত পিস চায়।
পাক্কা পাঁচ হাত নামার জন্য।
পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে।
হুম, এখন দেখবো আপনার ইয়া সাবরি অল ওভার।
খুবই সুন্দর কালেকশন,
হ্যাঁ হ্যাঁ, সাবরি পানির রেট,
অল ওভার সাবরি। ওকে, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
পানির রেট ডিজিটাল প্রিন্টের। এটা রেট পড়বো মাত্র তিন তিনশো তিরিশ টাকা ভাই, মাত্র তিনশো তিরিশ টাকা।
অসাধারণ। তিনশো তিরিশ টাকা,
এদের সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার অন্যটা পাক্কা পাঁচ হাত,
পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে।
পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না,
ওকে,
তিনশো তিরিশ টাকা ডিজিটাল প্রিন্টের, মাত্র তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা,
এর মধ্যে ডিজাইন আছে অনেক, যা যত বিষয় নেওয়া দেওয়া যাবে, সমস্যা নাই,
অসাধারণ কালেকশন। যে যত পিস তত বেশি দিতে পারবেন।
এত কিছু দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, মাত্র তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, মাত্র তিনশো তিরিশ টাকা ডিজিটাল প্রিন্টের মধ্যে সালোয়ারটা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন,
এটা হচ্ছে আপনার অন্যটা আরি করা অল ওভার, মানে সামনে পিছনে সবই আরি থাকবে, যার একটা ডিজাইন।
ওনার টারি করা, সব জায়গায় থাকবে,
হুম, তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ।
মাত্র তিনশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
হুম, মাত্র তিনশো তিরিশ টাকা। এই যে পিছনেগুলো মারি আছে ভাই, ঠিক আছে, সামনে পিছিয়ে দুটোই আরি,
খুবই সুন্দর কালেকশন, আড়ি করা থাকবে। এগুলি ভাই যে যত পিস তত পিস দিতে পারবেন তো সোহেল ভাই।
সব হ্যাঁ ভাই দেওয়া যাবে, সমস্যা নেই ভাই, যা যত বিষয় দেওয়া যাবে।
এটা হচ্ছে ওড়নাটা,
হুম, ধর ওনার মধ্যে আপনার আরি করা, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওড়নাতে কিন্তু ফুল ওড়নাতে আড়ি করা থাকবে।
এটার মধ্যে আছে আবার আরেকটা আছে আপনার কোসেক, সবাই বেচে চারশো পঞ্চাশ, চারশো, চারশো বিশ, আমি আমি বেচ মাত্র চাই তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা কোসেক।
কোসেক তিনশো আশি টাকা দিবেন।
এটাও আপনার অল ওভার, ঠিক আছে ভাই, অল ওভার। এই যে পিছনের পাটটা, ধর পিছনের পাটটা, এটা হচ্ছে অল ওভার কোসেক।
কোসেক,
সালোয়ারটা হবে সুতি, ওনাটা হবে আরি, সিকোয়েন্স ডিজিটাল প্রিন্টের আরি করা থাকবে।
ওড়নাটা হবে আড়ি
হ্যাঁ, এটা হচ্ছে কোসেক।
কোসেকের ভিতরে,
এটা পড়বে তিনশো সত্তর টাকা ভাই, মাত্র তিনশো সত্তর টাকা ভাই।
মাত্র তিনশো সত্তর টাকা।
লসে ভাই দিতেছি, এটা কিনে হয়েছিল আগে ছিল চারশো দশটা বিশটা কিনে আনতাম, এখন লসে দিয়ে দিতেছি ভাই।
ওকে,
এটার একটা ডিজাইন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ কালেকশন কিন্তু, মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা সালোয়ারটা, এই যে ওনাটা অল ওভার কোসেক।
এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামার জন্য হবে।
হুম, আরেকটা ডিজাইন আছে এটার মধ্যে, পাঁচ হাত নামাজ ওড়না কোসেক।
দেখেন অসাধারণ কিন্তু কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে কোসেক এই সালোয়ারটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার ওনারটা ডিজিটাল প্রিন্টের।
সুপার হিট কালেকশন, সালোয়ারটা পিওর সুতি হবে। এটা হচ্ছে ওড়নাটা,
শেষ মাস আরেকটা মাল দিতেছি ভাই, এটা হচ্ছে আপনার টু পিস ডিজিটালের।
ডিজিটালের টু পিস কালেকশন।
হুম ডিজিটালের টু পিস,
ওকে,
ডিজিটালের টু পিস মাত্র তিনশো ষাট টাকা ভাই, তিনশো ষাট টাকা, পাক্কা পাঁচ হাত, পাঁচ হাতের উপরে ওনাটা, ঠিক আছে?
মাত্র তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকা দিছি ভাই, টু পিস ডিজিটালের টু পিস।
ওয়াও,
দুইটা কালার কালার দিতে দিয়ে দিতেছি, যা যা তুমি চাই দেওয়া যাবে, সমস্যা নাই।
অসাধারণ, মাত্র তিনশো ষাট। অবশ্যই দেখেন ভিউয়ার্স, এরকম অসংখ্য কালেকশন রয়েছে কিন্তু।
ডিজিটালের টু পিস, হ্যাঁ ফ্রি সাইজ ভাই, যে যত মোটা মানুষ হবে সমস্যা নাই, সবার হবে ভাই, এটা ফ্রি সাইজ।
এগুলো তো ফ্রি সাইজ হবে না ভাই, সবারই হবে।
এই তোমারটা টু পিস।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ নামাজ ওড়না হবে না,
হুম আরেকটা, হুম আরেকটা মাল আছে আমরা ইন জর্জেট,
জর্জেট,
এটা সবাই ব্যস্ত আছে মনে করেন ছয়শো সাড়ে ছয়শো সাতশো, আমি বেশ মারতো পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে ওনাটা, এই সালোয়ারটা পাঁচশো পঞ্চাশ, অ্যাভেলেবেল দিতে পারবো।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন তো?
এটার ভিডিও আছে আমি ওই দিয়েছি এটি, এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ
দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই সালোয়ারটা পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
সালোয়ারটা সুতি থাকছে। এটা হচ্ছে ওড়নাটা না,
হুম ওনাটা মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা আরেকটা ডিজাইন শেষ, পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা সবাই ব্যস্ত আছে ছয়শো সাড়ে ছয়শো সাতশো, যে যেমন ব্যস্ত আছে, কিন্তু আমি দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ এই যে ওনাটা সিকোয়েন্স করা। আর একটা শেষ মাস একটা মাল দিয়েছি ভাই, সিল্কের শাড়ি, সিল্কের শাড়ি।
ওড়নাটা সিকোয়েন্স করা। সিল্কের শাড়ি, সিল্কের শাড়ি এরকম অসংখ্য রয়েছে না?
হ্যাঁ এই যে ধরুন, এই সিল্কের, এটা বলতাছি ভাই, এটা সবাই বেচতে মানে সাড়ে চারশো পাঁচশো, আমি বেশ মাত্র চারশো বিশ টাকা ভাই, মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা, সিল্কের শাড়ি, সিল্কের শাড়ির দাম রাখবেন কত করে সোহেল ভাই? মাত্র চারশো বিশ টাকা।
এটা আমি খুলে দেখাইতে হবে ভাই, নাহলে বুঝতো না। ধর মাথার ধর,
একটা মাল আমাদের খুলে দেখাচ্ছে।
ধর, হ্যাঁ উঠ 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 উঠ, চারশো বিশ টাকা মাথার ধর মাথার ধর।
দাম রাখছেন কত এটার সোহেল ভাই? চারশো বিশ টাকা।
এটা আবার আমার ব্লাউজ পিস সহ গেলাম ভাই, বুঝছেন?
ব্লাউজ পিস সহ হবে না?
হ্যাঁ এই যে দেখেন ডিজাইনটা, ঠিক আছে, ডিজাইনের অভাব নাই।
দেখেন ডিজাইনটা দেখেন।
ওই যে ফিটিটি দেখা দেন ডিজিটাল ইয়া শাড়ি।
আচ্ছা, এগুলো হচ্ছে পেরি পেরি না ভাই? শাড়ি অসংখ্য রয়েছে।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আমার ব্লাউজের পিসটা ভাই।
ব্লাউজ পিসটা থাকবে, হাতে কি বারো হাত থাকবে শাড়িটা ভাই সম্পূর্ণ?
হুম এটা ব্লাউজের পিসটা পাক্কা বারো হাত পর হয়েছে আমার ব্লাউজের পিস, মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা, মাত্র চারশো বিশ টাকা।
এই দেখার মধ্যে কালার দিয়ে আছে, একটা কালার দিতেছি, এই যে কালারের কোনো শেষ নেই ভাই।
কালার অনেক আছে না? কালার কিন্তু প্রচুর রয়েছে। যারা সিল্কের শাড়ি নিতে চান চারশো বিশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, হাতে বারো হাত হবে।
হ্যাঁ এই যে চারশো বিশ টাকা, এটা হচ্ছে আপনার আসলটা
আচ্ছা, মাত্র চারশো বিশ টাকা। আচ্ছা, মাত্র চারশো বিশ টাকা। এটা চারশোটা
চারশো বিশ টাকা। এই যে আরেকটা ডিজাইন,
সেম প্রাইজের।
সেম প্রাইস চারশো বিশ।
এর ভিতরে কি করা আছে ভাই?
হুম কাজ করেন, এটা আমি ফুতি বসালে আয়না বসানো।
কাজ করা দেখা যাইতেছে, ছোট ছোট আয়না বসানো আছে ছোট ছোট করে, সৌন্দর্য ফুটে উঠছে।
হুম হুম
আর দাম হবে চারশো বিশ টাকা।
হ্যাঁ এই যে মাত্র চারশো বিশ টাকা ভাই, পানির দামে দিতে চারশো বিশ টাকা।
আচ্ছা, মাত্র চারশো বিশ টাকা।
আরেকটা ডিজাইন শেষ, আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দিয়ে দিতেছি।
এগুলি মাত্র চারশো বিশ টাকা।
হ্যাঁ চারশো বিশ।
আচ্ছা, যারা ডিজাইন,
দেখছেন ডিজাইনটা? এটা আমরা যেই কোনো জায়গাতে পাঁচশো পঞ্চাশ টাকা ছশো টাকা লাগবে, আমরা মাত্র দিচ্ছি চারশো বিশ টাকা।
আচ্ছা সোহেল ভাই, আপনার এখানে তো প্রচুর কালেকশন আছে, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল দিচ্ছেন না, আর যদি সরাসরি আসে তাহলে মন মতো নিতে পারবে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে পারবে। আইসে আমরা দুই পিসও নিতে পারবো, সমস্যা নেই, সরাসরি এসে।
আচ্ছা ঠিক আছে সোহেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।